ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ আন্ডারে যেসব ছাত্রছাত্রী পড়াশোনা করছে, তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নোটস তৈরি করা হয়েছে, তোমরা এখান থেকে পড়াশোনা করতে পারো। আর আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, তোমাদের এখান থেকেই অবশ্যই কমন আসবে। তো আমি যেটা সাজেশন নোটস করেছি, তোমরা এখান থেকে প্রিপারেশন করো। আর তোমাদের টিউশন বা কলেজের স্যার ম্যাডাম কী কী প্রশ্ন সাজেশন নোটস লিখেছে সেটাও করে নেওয়া। নাম্বার 1, আমি যেটা করেছি এটা তো অবশ্যই করবা। নেক্সট কলেজের স্যার ম্যাম যেটা করেছে ওটাও করবা। ওকে, তো আমি চ্যালেঞ্জ করে বলছি অবশ্যই তোমাদের কমন আসবে। ওকে, তো যেসব ছাত্রছাত্রী NEP 2020 আন্ডারে নিউ সিলেবাস, ওকে, বর্তমান ধরে নাও থার্ড সেমিস্টার পড়াশোনা কমপ্লিট করলো, এবার মানে পরীক্ষা দিয়ে কমপ্লিট করলো, অনেক কারো অন সেমিস্টারে NEP 2020 আন্ডারে ব্যাক আছে, তাদের জন্য এই সাজেশন নোটসটা তৈরি করা হয়েছে। যেসব ছাত্রছাত্রী NEP 2020 আন্ডারে অন সেমিস্টার ব্যাক, শুধু তাদের জন্য নোটস সাজেশন তৈরি করা হয়েছে, তোমরা একটু ভালো করে দেখে নিতে পারো। ওকে, তো এসএসসি পেপারের 4-5টা সাবজেক্টের আমি পিডিএফ সহকারে তৈরি করা হয়েছে, কিন্তু আমার কাছে অল সাবজেক্ট মানে A to Z subject notes CBSE under, NEP 2020 under, class 11, 12, মাধ্যমিক, HS সবগুলোই নোটস পেয়ে যাওয়া। ওকে, তো যদি কারো নোটস নেওয়ার ইচ্ছে থাকে পিডিএফ এভাবে, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। তো জাস্ট দেখে নাও তোমরা পিডিএফে কীরকম অ্যান্সার নোটস করা আছে, তোমরা একটু এক্সাম্পল দেখে নাও। এইভাবে পিডিএফ নোটস নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, এই পিডিএফ নোটসগুলো পেয়ে যাবে। ওকে, অল সাবজেক্ট যেসব ছাত্রছাত্রী ব্যাক আছে তাদের জন্য খুব সুন্দর করে পিডিএফ করা আছে, নোটস করা আছে, এগুলো নোটস থেকে খাতা কলমে নোটস করা হয়েছে, সেগুলো থেকে তোমাদের পিডিএফ করে দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো থেকেই তোমাদের প্রশ্ন আসবে। ওকে, এটা সাবজেক্ট হচ্ছে এডুকেশন মেজর SEC on. ওকে, যাদের আছে এই সাবজেক্টটা শুধু তাদের জন্য। যেসব ছাত্রছাত্রী এডুকেশন SEC on যাদের ব্যাক আছে শুধু তাদের জন্য।
খুব সুন্দর করে পিডিএফ তৈরি করা হয়েছে, তোমরা এখান থেকে পড়াশোনা করো, অবশ্যই কমন পেয়ে যাবা। আর আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এই পিডিএফটি নেওয়ার জন্য। নেক্সট দেখে নাও হিস্টোরি SEC 1, যাদের NEP 2020 আন্ডারে হিস্টোরি SEC 1, যাদের ব্যাক আছে NEP 2020 আন্ডারে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা এখান থেকে প্রিপারেশন পড়াশোনা করলে অবশ্যই কমন পেয়ে যাবা। যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলোই তোমাদের নোটস করা আছে। ওকে, নেক্সট সাবজেক্ট হচ্ছে পল সায়েন্স। যেসব ছাত্রছাত্রী NEP 2020 আন্ডারে পল সায়েন্স SEC 1, যাদের ব্যাক আছে শুধু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ নোটস করা হয়েছে। তোমরা এখান থেকে প্রিপারেশন করো, পড়াশোনা করো, অবশ্যই কমন পেয়ে যাবে। নেক্সট এটা হচ্ছে তোমাদের চ্যালেঞ্জার থেকে পিডিএফ করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, এটা থেকেও একটু দেখে নাও তোমরা এক্সাম্পল। যেমন এই প্রশ্নটা আসবে, ভারতীয় পার্লামেন্টের দুটি, এটা 1 নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। যেমন এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গ পঞ্চায়েতের ব্যবস্থা গঠন ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, ধরে নাও এসে গেছে।
এটাও খুবই গুরুত্বপূর্ণ, 73তম সংবিধান এটা। নেক্সট, এটাও খুবই গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গ গ্রামীণ পঞ্চায়েত, এটা একটা, আর একটা লিবা জেলা পরিষদ। ওকে, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো থেকে আসবে। যে কটা বললাম পল সায়েন্সের, এগুলো মাস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, আসবে। নেক্সট সোশ্যোলজি, যেসব ছাত্রছাত্রী NMP 2020 আন্ডারে সোশ্যোলজি SEC 1, যাদের ব্যাক আছে শুধু তাদের জন্য। খুবই গুরুত্বপূর্ণ, সমাজ কল্যাণের সংজ্ঞা ও বৈশিষ্ট্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। যেগুলো পরীক্ষায় প্রশ্ন আসবে সেগুলোই তোমাদের PDF করে তুলে ধরা হয়েছে। ওকে, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, সামাজিক আইনের প্রকৃতি লেখো, অথবা করা আছে। ওপরে আছে সামাজিক কল্যাণের উপকরণ হিসেবে সামাজিক আইন ব্যাখ্যা করো অথবা সামাজিক আইনের প্রকৃতি লেখো, মাস্ট ইম্পর্টেন্ট। যেগুলো দেখো তোমাদের PDF এর নোটস তৈরি করা হয়েছে, এগুলো থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো তোমরা এগুলো থেকে প্রিপারেশন করো, যেগুলো আমি PDF করেছি অল সাবজেক্ট একটা একটা করে। দেখো তোমাদের এটা 4-5টা সাবজেক্টের SSC পেপারের PDF করে আমি সেন্ড করেছি গ্রুপে। এবার তোমাদের যদি কারো নোটস নেওয়ার ইচ্ছে থাকে PDF করে এইভাবে, তাহলে তুমি আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো। সে তুমি NMP 2020 আন্ডারে হতে পারো বা CBSE আন্ডারে। ওকে, বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক তো পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক এইচএস, এগুলোরও পিডিএফ সহকারে নোটস পেয়ে যাবা। ওকে, তো আগামীকাল তোমাদের পরীক্ষা, ভালো করে পড়াশোনা করো। বেস্ট অফ লাক সকল ছাত্রছাত্রী, ভালো করে পড়াশোনা করো। সময়টা হচ্ছে অনেক মূল্যবান, এখানে ওখানে সময়টা নষ্ট না করে ভালো করে পড়াশোনা করো।